হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তালের তো তোমরা অনেক কিছু খেয়েছো কি বন্ধুরা? তোমরা এই যেমন পুরপিঠা খেয়েছো, তালের বড়া খেয়েছো, তালের পায়েস খেয়েছো, তালের পোড়া পিঠা খেয়েছো, অনেক কিছুই খেয়েছো হয়তো। তালের লুচি কী করে খেয়েছো তোমরা? তো আজকে আমি সেই রেসিপিটা দেখাবো কিভাবে কি করেছি। চলো গিয়ে দেখি, তালটা ছাড়ানো স্টার্ট করি। দেখো বন্ধুরা, এখানে আমি প্রথমে একটা তাল নিয়ে নিলাম, বিশাল বড় আকারের একটা তাল। ওটা আমার মা মাঠ থেকে গুঁড়িয়ে এনেছে। তালটা যেদিন মা এনেছিল আমিও ভীষণ অবাক হয়ে গিয়েছিলাম, কেননা আমাদের বাড়ির গাছের তাল এত বড় বড় নয়। মানে তোমরা দেখলেই বুঝতে পারবে তালটা কত বড় আকার। হয়তো ক্যামেরাতে আমি বোঝাতে পারছি না তোমাদেরকে, তবে আমি যখন তালটা চুড়তে বসবো তোমরা দেখতে পাবে দু হাতে ধরে আমি পারছি না, মানে অনেক কষ্টে আমি ওর মারটাকে বের করেছি। দেখো একে প্রথমে তালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে তারপর ওকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে দেখতে পাচ্ছ বন্ধুরা, ভালো করে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। তারপর আমি ওর মারটা বের করব বলে আমি একটি থালা নিয়ে নিলাম, আর একটা দেখো সিঁড়ির মতো কিছু একটা নিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ আমাদের এটাতেই করে তালমার বের করি। এটা আমার জামাইবাবু কিনে দিয়েছিল, আমার দিদিদের একটা কিনেছিল, সেই জন্য আমাদের জন্য একটা কিনে দিয়েছিল। তো এই সিঁড়ির মতো জিনিসটা দিয়ে আমরা তালমারটা বের করব। চলো দেখা যাক, ততক্ষণ তোমরা দেখতে থাকো। তবে বন্ধুরা, আমি একটা বিষয় তোমাদের সামনে তুলে ধরতে পারিনি, কারণ আমার ছোট বাচ্চার জন্য আমি একটু আমার মেয়ে কান্নাকাটি করছিল, ওকে নিয়ে ব্যস্ত ছিলাম, তাই আমি দেখাতে পারিনি, তার জন্য সরি সকলের কাছে। তো তোমরা সবাই জানো যেভাবে লুচি বানায় পুরো সেম, শুধু লুচিতে যেভাবে ময়ান দেয় ওই একটু সাদা তেল দিয়ে, একটুখানি লবণ দিয়ে, চিনি দিয়ে, আর একটু কালো জিরা দিয়ে, যেভাবে ময়ান দেয় সেভাবে সব কিছুই করবে। শুধু ওখানে জল দিয়ে মাখতে হবে, এখানে এই তালের মাড়টা দিয়ে মাখতে হবে। পরিমাণ মতো তালের যতটুকু জিনিস নেবে, আটা ময়দার পরিমাণটা যতটুকু নেবে সেইভাবে পরিমাণ মতো তালের মাড়টা দিয়ে একটু একটু করে মাখিয়ে নেবে। ঠিক দেখবে যেভাবে ঠিক লুচির আমরা সিম্পল লুচিও বানাই, সাদা লুচি, সেভাবেই যেন নয় একেবারে পাতলা আর একেবারেই না যেন শক্ত হয়ে যায়, ঠিক আছে, সেভাবে করে মেখে নিতে হবে। এখানে দেখো আমার মা ভালো করে তালটাকে ছেঁকে নিয়েছে, একটি নেট জাতীয় কোনো জিনিসের মাধ্যমে ছেঁকে নেবে, ছেঁকে নিয়ে তারপর মাখতে হবে। এরপর দেখো ভালো করে মাখিয়ে ওটা ছোট ছোট লেচি কেটে বাস লুচি বিলিয়ে ভেজে নিই।